আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আমাদের ভিডিওতে দেখাবো একটি বাইকের carburetor কিভাবে আপনারা পরিষ্কার আর করব। carburetor আমাদের সবারই প্রয়োজন। যদি বাইক তেল বেশি খায় বা তেলের সাথে টাঙ্কি থেকে ময়লা বের হয়, গাড়ি মাঝে মধ্যে স্টার্ট বন্ধ হয়ে যায়, তখন আমাদের অবশ্যই প্রয়োজন carburetor টি পরিষ্কার করানো। তো পরিষ্কার করার জন্য সবার আগে আমাদের carburetor টি খুলে নিতে হবে। দেখুন carburetor টির ভিতরে কত ময়লা জমে আছে, লাল লাল। আমরা প্রতি এটি এই তেল চলাচলের স্ক্রুগুলো বা ছোট ছিদ্রগুলো এগুলো খুলে নিব এবং সুন্দর করে পরিষ্কার করে নিব, কেননা প্রতিটির ভিতরেই ময়লা থাকতে পারে, যার জন্য বাইকের মাইলেজ তেলে প্রতি তেলে কমে যেতে পারে বা তেল বেশি খেতে পারে, এবং কি ময়লার কারণে তেল ওভারফ্লো হয়েও যেটা নিয়ে এই পড়ে যায়। তো এর কারণে আমাদের অনেক সময় টেনশন থাকে যে কি হলো, ও বাইক কেন মাইলেজ কম দিতেছে। তো এর জন্য প্রয়োজন প্রতিটা বাইকেরই এই ছয় মাস বা তিন মাস পর পর ওর একবার carburetor টি পরিষ্কার করানো। তো এই carburetor carburetor টি দেখতেই পাচ্ছেন অনেক ময়লায় ভরে আছে। আমরা এটা এখন সম্পূর্ণ ও carburetor টি ওয়াশ করব, ময়লাগুলো ও পরিষ্কার করার চেষ্টা করব। আপনারা কেরোসিন বা অকটেন তেল দিয়ে অতি নিখুঁতভাবে সুন্দরভাবে carburetor টি পরিষ্কার করবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন এটার যেই ক্ষুদ্র অংশগুলো আপনারা খুলেছেন এগুলো যেন হারিয়ে না ফেলেন, কেননা প্রতিটি জিনিসই অনেক গুরুত্বপূর্ণ কার্বোরেটরের জন্য। একটি ছোট জিনিস যদি আপনারা হারিয়ে ফেলেন তাহলে এ কিন্তু carburetor টা সম্পূর্ণরূপেই নষ্ট হয়ে যাবে, কেননা এগুলো কিনতেও পাওয়া যায় না। আর অবশ্যই এই carburetor এর বাহিরের দিকটাও তেল দিয়ে ব্রাশ করে অনেক সুন্দরভাবে নিখুঁত করে পরিষ্কার করে নেবেন। এখন carburetor carburetor এর ভিতরের অংশটাও ভালোভাবে পরিষ্কার করবেন।
এই যে দেখুন carburetor এর নিচের যেই আমরা আমরা তেলে এটা যে যা যে যেটা বলে carburetor নিচে যে বাটি অংশটা তলা, সেটার মধ্যে দেখেন কত ময়লা। আমরা এখন এটাকে পরিষ্কার করব। এগুলোর জন্যই কিন্তু তেলের সাথে এই ময়লাগুলো বের হয় এবং আপনার Bike বন্ধ হয়ে যাওয়ার জন্য ও এটাই কারণ। দেখেন এই carburetor টার ভিতর, carburetor তলিটার ভিতর কত ময়লা জমে আছে। এটা মনে হয় এক দেড় বছর যাবৎ পরিষ্কার করা হয়নি, এর জন্য এটার অবস্থা এত ভয়াবহ। তো আপনারা সবাই চেষ্টা করবেন আপনাদের বাইকের এইগুলো পরিষ্কার রাখার জন্য, কেননা এগুলো পরিষ্কার থাকলে আপনার বিপদে পড়তে হবে না। আপনার carburetor যদি নষ্ট হয় তাহলে আপনাকে যেখানে সেখানেই Bike বন্ধ হয়ে যেতে পারে, আপনি বিপদে পড়তে পারেন। এর জন্য এগুলো সবসময় ক্লিন রাখা ভালো, বাইকের হেলথের জন্য ভালো। সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন। দেখছেন কত ময়লা। এখন আমাদের এর দরকার হাওয়া দিয়ে পরিষ্কার করা। এর আগে carburetor এর ভিতরে যে ছোট ছোট অংশ বিশেষগুলো খুলেছেন সেগুলো ভালোভাবে তেল দিয়ে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেবেন এবং অবশ্যই খেয়াল রাখবেন প্রতিটা বস্তু যেন পরিষ্কার করেন এবং হারিয়ে যেন না ফেলেন, কেননা এগুলো খুবই গুরুত্বপূর্ণ। একটি হারিয়ে গেলে পুরো carburetor টি আপনার আর বিকল হয়ে পড়বে। এখন আবার নতুন তেল দিয়ে ভালোভাবে সবগুলো ওয়াশ করে নিচ্ছি। এখন সময় হাওয়া দেওয়ার। হাওয়া দিয়ে প্রতিটা ছিদ্র দিয়ে ছিদ্রর ময়লাগুলো পরিষ্কার করে দিতে হবে এবং অনেক দিন ধরে জমে থাকা যে ময়লাগুলো এগুলো হাওয়ার মাধ্যমে বেরিয়ে যাবে। হাওয়া দেওয়ার সময় খেয়াল রাখবেন কোনো এটার ক্ষুদ্র বিশেষ অংশ যেন হারিয়ে না যায়।
এখন ছোট ছোট ও ছিদ্রওয়ালা পাইপগুলো সবগুলো হাওয়া দিয়ে পরিষ্কার করে নেবেন এবং কনফার্ম হয়ে নেবেন যেন ভিতরে ময়লা নেই, ময়লা যেন না থাকে। প্রতিটা অংশই পরিষ্কার করে নেবেন। তারপর দেখবেন আপনার carburetor টি একদম নতুনের মতো আবার সার্ভিস দিচ্ছে এবং তেলও ও খুব কম খাবে, বাইকের মাইলেজও খুব ভালো পাবেন। এখন সবগুলো ছোট ছোট ক্ষুদ্র অংশগুলো দেখে নেবেন সবগুলো ঠিক আছে কিনা। এবার ফিটিংয়ের পালা। যেভাবে প্রত্যেকটি জিনিস খুলেছিলেন সেভাবে আবার প্রত্যেকটি জিনিস আবার আগের মতো করে লাগিয়ে দিবেন, ফিটিং করে দিবেন। দেখবেন একটা বস্তু যেন লুজ না থাকে বা লাগানো না হয়, তাহলে কিন্তু আপনাদের carburetor টি কাজ করবে না। প্রত্যেকটা ক্ষুদ্র অংশ আবার আর আগের মতো করে ফিটিং করে দিতে হবে এবং অবশ্যই কনফার্ম হবেন যে সবগুলো জিনিস সুন্দর মতো পরিষ্কার হয়েছে কিনা। একদম নিখুঁতভাবে এগুলো ফিটিং করতে হবে। এখন শুধু স্ক্রুগুলো লাগিয়ে ফিটিং করে বাইকের সাথে লাগিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। এভাবে আমাদের এর বাইকের carburetor গুলো পরিষ্কার করে নেব।